12 মণ পাক্কা হবে। দেখুন দর্শক, 12 মণের মাংস টার্গেট দিয়েছে দর্শক গরুটার, একেবারে হাই ভোল্টার গরু দর্শক, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন দর্শক। দর্শক যুক্ত হলাম জয়পুরহাট নতুন হাট থেকে। যেসব গরু একেবারে হাট সেরা গরু, একেবারে হাই ভোল্টেজ গরু দর্শক। গরু কিন্তু আশেপাশে মোটামুটি ভালো ভালো গরু উঠছে দর্শক, সব কিন্তু ছেলে গরু। দেখুন একবারে হাই ভোল্টার গরু সবগুলো মাশাআল্লাহ। তো সঙ্গে থাকবেন দর্শক, কেমন দামে যাচ্ছে ইনশাল্লাহ সব তথ্য দিব। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? ভাই বাজার কেমন এখন?
আছে মোটামুটি ভালো।
মানে গত বাজার থেকে কী রকম এখন, মানে কি ভালো না খারাপ?
আচ্ছা ভালোই, খারাপ নয়, ভালোই আছে।
ভালো আছে না? ভাই যে গরুটা আপনার কাছে আছে এটা ভাই বয়স কীরকম?
2 লাখ।
দুই দাঁত বয়স। তো দেখুন দর্শক ভাই, এই হচ্ছে সেই গরু, দুই দাঁতে বয়স মাশাআল্লাহ। বেশ ভালো পর্দায় কিন্তু আছে গরুটা, একবারে হাট সারা গরুর মধ্যে একটা বলা চলে। দেখি ইনশাল্লাহ কত দামে চাচ্ছে শুনবো ইনশাল্লাহ। ভাইজান এটার চাওয়া দাম কত?
তো 60 ভাই, 60, 1,60,000।
1,60,000 দাম চাচ্ছেন। দরদাম কি বলতেছে কিছু ভাই?
বলতেছে।
কত বলতেছে ভাই?
40, 45,
40, 45। ভাই একদম কত হলে সেল দিবেন ভাই?
150।
150। মানে 150-র কম হবে না নাকি?
2-1 হাজার কম পালে সেটা হিসাব আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখুন গরু কিন্তু এ বাসটা একটা আছে মোটামুটি ভালো গরু, একবারে সাদা পরি। দেখি এটা কেমন দাম চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু কয়টা আনছেন আজকে?
আজকে হচ্ছে 6টা, 3টা বিক্রি আছে আর 3টা।
6টা আনছেন, 3টে আছে না? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো বাজার কেমন বুঝলেন, যে বাজার খারাপ না ভালো?
বাজার খুব একটা ভালো নয়,
তাই না?
ভালো নয় আবার খারাপও নয়, মিডিয়াম।
ও যেটা আছে এটা আপনার কাছে, এটা চাওয়া দাম কত বাবজান?
চাল দাম 1,60,000,
1,60,000। দরদাম কত বলতেছে?
150 ভাঙ্গে কত বলছি,
150 ভাঙ্গে। তো দর্শক এই হচ্ছে সেই গরুটা, চাওয়া দাম হচ্ছে 1,60,000 টাকা, দাম 150 ভেঙে বলতেছে। একদম সেল দাম কত হবে বলেন তো, বেচা কিনা?
বেচা কেনা ওই 150 ভাঙলে বেচা লাগবি।
150 ভেঙে রেখে, যেহেতু বাজার বর্তমান অবস্থা বুঝতেছেন সেহেতু তো।
48, 47 দাম বলছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক দেখুন দর্শক, এ বাসটা কিন্তু একটা একেবারে হাই ভোল্টেজ গরু আছে দর্শক, মাশাআল্লাহ, একেবারে মাংসে ভরপুর। গরুর মালিকের সঙ্গে এই কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, গরু মোট কয়টা আনছেন আজকে হাটে?
কথা বলেন।
গরু মোট কয়টা আনছেন হাটে আপনারা আজকে?
3টা।
3টা আনছেন। আপনার বাসা কোথায় আপনাদের?
কুড়িয়া বাজার।
কুড়িয়া বাজার। আচ্ছা আচ্ছা, যেটা আপনাদের সামনে আছে এটার হচ্ছে বয়স কীরকম?
6।
6 দাঁত বয়স। আচ্ছা, এটার মাংস কেমন হতে পারে?
12 মন শিওর তো নাকি? 12 মন পাক্কা হবে। দেখুন দর্শক, 12 মনের মাংস টার্গেট দিচ্ছে দর্শক গরুটার, একেবারে হাই ভোল্টার গরু দর্শক, মাশাআল্লাহ, একেবারে হাট সেরা গরু দর্শক। দেখুন একেবারে আগা মাথা সব সমান মাশাআল্লাহ। তো দেখি কেমন দাম চাচ্ছে ইনশাআল্লাহ, সঙ্গে থাকবেন দর্শক। তো বড় ভাই, গরু চাওয়া দাম কত চাচ্ছেন তাহলে?
500 ভাই।
চাওয়া দাম 500, মানে 5 লাখ সই সই।
জি।
দরদাম কত উঠছে যাবৎ?
এই যাবৎ 3,20,000।
3,20,000 উঠেছে না? আচ্ছা, একদম কত হলে আপনার সেল দিবেন?
4.5 লাখ হলে দিয়ে দিন না।
4.5 লাখ হলে। আচ্ছা, 4 লাখে কি হয় না?
না ভাই না, টাকা হবে।
ঠকা হয়ে যাবে নাকি? আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখুন গরুটা আপনাদেরকে আমি আবার দেখাই। দেখুন একবারে কিন্তু আগা গোড়া সব কিন্তু সমান দর্শক মাশাআল্লাহ। মাংস কত বললেন, টার্গেট বললেন?
12 মন।
12 মন না? আচ্ছা, যদি কেউ গরু কিনতে চায় অনলাইন থেকে দেওয়া যাবে?
দেওয়া যাবে না কেন, যাবে।
আপনার নাম্বার দেন।
017769260069।
যদি কেউ বলে গরু কিনবো অনলাইন থেকে, তাহলে 5টা হোক, 10টা হোক, 2টা হোক, 3টা হোক, পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ দেওয়া যাবে। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক সঙ্গে থাকবেন আমাদের। তো দেখুন দর্শক, এই বাসটাও কিন্তু মোটামুটি কিন্তু দুইটা একবারে হাই ভোল্টার গরু আছে মাশাআল্লাহ। আগা গোড়া বলা চলে এগুলোর মোটামুটি ভালো আছে।
এই ভাই লয় কথা কও।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই বাজার নাকি খারাপ শুনলাম, এটা কি সত্য না মিথ্যা ভাই?
বাজার একটু বাড়ি খাইছে,
বাড়ি খেয়েছে না? গত বাজার থেকে কি আজকে বাজার মানে কি একটু ড্যাম আছে নাকি?
গরুকে 5,000 টাকা কম।
আচ্ছা আচ্ছা। ভাই আপনি আজকে মোট কয়টা গরু আনছেন বাজারে?
গরু ছিল 6টা, 3টা বিক্রি হয়েছে, 3টা আছে।
6টা ছিল। আচ্ছা আচ্ছা। ভাই যে দুটো আপনার কাছে আছে, যদি বলা যায় যে এই গরুটাতে মাংস কতটুকু হতে পারে?
এটা আছে আপনার 5 মণ পা,
এটা 5 মণ পার নাকি?
এটা 5 মণ।
এটা 5 মণ সই সই তো নাকি? আচ্ছা আচ্ছা। ভাই এগুলো বয়স কীরকম?
বয়স 4 দাঁত আর 2 দাঁত।
4 দাঁত, মানে এটা 4 দাঁত, এটা 2 দাঁত, এটা 4 দাঁত। আচ্ছা আচ্ছা। ভাই চাওয়া দাম কত বলেন তো?
দাম চাচ্ছি 3.5 লাখ টাকা জোড়া।
3.5 লাখ টাকা জোড়া। আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখুন এই সব গরু কিন্তু 3.5 লক্ষ টাকা জোড়া বড় ভাই দাম চাইছে আর কি। মোটামুটি কিন্তু ভালো গরু, মাংস মোটামুটি ভালো আসবে, সেটা শুনতে পারলেন দর্শক আপনারা। এই পাশটা একটু দেখাই আপনাদেরকে, দেখুন এই হচ্ছে গরুর অবস্থা। দেখুন মোটামুটি কিন্তু আগাগোড়া বলা চলে একেবারে সমান। দেখি কত হলে দাম চাচ্ছে, একবার লাস্ট শুনবো। বড় ভাই একদম সেল দাম কত বলেন তো শুনি একটু।
ভাই দাম বলতেছে 20 22, 30 ভাঙিয়েছিল,
মানে আপনার একবার কত টার্গেট আছে যে এত হলে সেল দিবেন?
30 উপর হলে মেরে দেবো।
30 উপরে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে। আপনার নাম্বার দেন ভাই।
33
01733
33 2986।
298689। আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা বগুড়া।
বগুড়া। যদি কেউ ফোন দেয় গরু কেনার জন্য কথা বলবেন, ঠিক আছে?
কোনো সমস্যা নাই, কয় হাজার গরু নিবি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক চলছে কিন্তু দেখাশোনা। দর্শক দেখি কত করে দাম চাচ্ছে, ইনশাল্লাহ শুনবো। একবারে দেখুন দুটাই কিন্তু একবারে জোড়া গরু, মাশাল্লাহ বেশ ভালো পর্দায় গরুগুলো। দর্শক বাহিরের ক্রেতা ভাইয়েরা আসছে, চলছে মুলামুলি, দেখি কেমন দাম চাচ্ছে ইনশাল্লাহ শুনবো। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
গরু কি দুটোই আপনাদের?
এই গোটাল হাটে গিয়ে।
তাই না, গোটাল হাটের আপনাদের গরু? আচ্ছা আচ্ছা বাবা, যেটা বাবা আছে বাবা এই গরুটা, এটা বাবা গোস্ত কতটুকু হতে পারে?
হ্যাঁ, 7 মণ, 7 মণ।
মাংস 7 মণ হবে না? আচ্ছা, চাওয়া দাম কত যাচ্ছেন?
2.5 লাখ।
চাওয়া দাম 2.5 লাখ। এটা বয়স কি?
2 লাখ।
দুই দাঁত বয়স, চাওয়া দাম আছে 2.5 লক্ষ টাকা। তো দর্শক দেখুন, এটা হচ্ছে গরু দর্শক, 2 লক্ষ টাকা এই গরুটার হচ্ছে, সরি 2.5 লক্ষ টাকা হচ্ছে গরুটার চাওয়া দাম দর্শক, দুই দাঁতে বয়স। বাবজান গরুটা ছেলে হবে কত বলেন তো একবারে লাস্ট দাম?
30 হলে ছাড়বো ভাই।
30, তাই না? আচ্ছা আচ্ছা, তো হোক 20-25 দাম বলতেছে। ও আচ্ছা আচ্ছা। তো দর্শক এই হচ্ছে দর্শক গরু, মোটামুটি কিন্তু ভালো পর্যায়ের গরুগুলো দর্শক। দেখি এই পাশে একটা আছে, দেখি কত করে দাম চাচ্ছে শুনি। ভাই কেমন আছেন ভাই? ভাই গরুর চাওয়া দাম কত ভাই এটার? বাপরে বাপ।
চাওয়া 210।
হ্যাঁ ভাইয়া 210 চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, এ বাবা আসতে বাবা, হও বাবা হও। গরুতে একেবারে হাটে ভরপুর, সেই সেই গরু দর্শক।
ওদের চাওয়ানোর শক্তি নেই।
বড় ভাই 210 চাওয়া দাম না?
হ্যাঁ হ্যাঁ, 80-85 দাম বলে,
দরদাম কত বলতেছে ভাইজান? 80-85। একদম কত হলে সেল দেবেন? টার্গেট কত আপনাদের?
90 হলে ছেড়ে।
90। এটাতে গোস্ত কত হতে পারে ভাইজান?
এটা 6 মণ আছে, ওটা 7 মণ।
এটা 6 মণ, ওটা 7 মণ। আচ্ছা আচ্ছা, আপনার নাম্বার দেন ভাই।
01740
01740।
999072।
আপনার বাসা কোথায়?
বগুড়া নামুজা।
বগুড়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক নাম্বার দিলাম বড় ভাইয়ের, যদি কেউ গরু কিনতে চান এরকম বড় বড় গরু, তাহলে এই বিক্রেতা ভাইদেরকে ফোন করতে পারেন, এবং গরু যদি গরু সম্পর্কে তথ্য নিতে চান তাহলে বলতে পারেন দর্শক। এটা চাওয়া দাম কত বড় ভাই? 220। এটা হচ্ছে চাওয়া দাম 220 চাইছে বড় ভাই। দেখুন দর্শক এই গরুটা, এটা কিন্তু মোটামুটি ভালো পর্যায়ের আছে, মাশাআল্লাহ চলবে। এটা বয়স কি ভাই? দুই দাঁত বয়স। দরদাম কত বলে ভাই?
85 90 বলতেছে না? একদম কত হলে সেল দিবেন? টার্গেট কত আপনার? তারপরে কত একবারে মানে লাস্ট দাম যেটা? 200 সই সই। আচ্ছা ভাই, দুই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখুন, এই হচ্ছে সেই গরু দর্শক, ওই ভাইয়ের গরু না? আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, ঠিক আছে ভাই, সমস্যা নাই। এই পাশে কিন্তু দর্শক মোটামুটি কিন্তু ভালো গরু আছে, দেখুন এটাও মোটামুটি ভালো গরু। বড় ভাই কেমন আছেন ভাই? ভাই গরু বাজার কি খারাপ না ভালো ভাইজান?
কম বাজার ভাই, এ গরু 200 ভাঙ্গা কর।
200 ভেঙে বলতেছে এই গরুটা। আপনার একবার টার্গেট কত ভাইজান? যে 210
আমার 210 20 এবার টার্গেট, কিনা 210।
কেনা 210-এ আছে এটা। আচ্ছা আচ্ছা দর্শক ভাই দেখুন, এই হচ্ছে সেই গরুটা, বড় ভাইয়ের নাকি কেনা আছে 210-এ। তো দরদাম যে কত বলতেছে বড় ভাই, দরদাম কত বলেন তাহলে, কত বলতেছে গরুটার দাম?
গরুর দাম বলিচ্ছে 90 85।
90 85 না? আচ্ছা, একদম কত হলে সেল দেবেন ভাইজান? টার্গেট কত আপনার?
এখন 200 হলে ছাড় দেবো।
200 সই সই না? আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখুন, এই হচ্ছে সেই গরুটা। দর্শক এই বাসটা দেখুন, 2 লক্ষ টাকা হলে গরুটা কিন্তু সেল হয়ে যাবে। বড় ভাই এটাতে গোস্ত কতটুকু হতে পারে আইডিয়া?
7 নয়।
7 মণ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক দেখুন, এ পাশে কিন্তু ছোট ছোট গরু আছে দর্শক, কয়েকটা গরু আছে ছোট ছোট। দেখি এইসব গরু কত করে আছে শুনবো ইনশাল্লাহ। বাবা আসসালামু আলাইকুম, বাবা ভালো আছেন? বাবা গরু কয়টা আনছেন আজকে হাটে? গরু আজকে কয়টা আনছেন হাটে? বাবা সেল কি হয়েছে সবগুলো? মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক এইটা একটা আছে দেখুন বাবজানের, বেশ ভালো পর্দায় আছে, ছোট গরু হলেও। দেখি কত করে দাম চাচ্ছে। বাবা এটা বয়স কত বাবা? কেন বয়স হয় নাই? মাংস তো মনে হচ্ছে একবার ছোট গরু হলেও কিন্তু মাংস ভরপুর আছে।
হ্যাঁ, 3.5 মণ পাবে।
3.5 মণ না? আচ্ছা আচ্ছা, এটা চাওয়ার দাম কত?
105
105। জি। দরদাম কত উঠছে যাবৎ?
100 সামান্য ভেঙে যাবে।
100 তো সামান্য ভাঙতে বলতেছে। আচ্ছা আচ্ছা, একদম কত সেল দেবেন?
102 1 হলে দিয়ে দেবো।
তার মানে হচ্ছে যে করে হোক 100-র উপরে থাকতে হবে নাকি? এটা হচ্ছে আসল কথা। আচ্ছা আচ্ছা দর্শক শুনতে পারলেন দর্শক, লাখের উপরে হলে এই গরুটা সেল হয়ে যাবে। এই হচ্ছে হাটের অবস্থা। তো দেখি এই পাশটা একটা আছে, দেখি কত করে দাম চাচ্ছে। ভাই এটা চাওয়া দাম কত ভাই এটার? 1,35,000 চাওয়া দাম। দরদাম কত বলতেছে ভাই? 10-15 না? দেখি বাবা একটু দেখি শর্ত। মাশাআল্লাহ ভালো গরু দর্শক, মোটামুটি এটা কিন্তু চলে। ভাই কত আছে সেল করতে, টার্গেট কত আপনাদের? এটা 20 পার হইতে হবে, মানে ভাই 20 ভেঙে হবে না? আচ্ছা আচ্ছা, তাই না? লস হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো সঙ্গেই থাকবেন দর্শক, দেখি আরও গরু দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ, সঙ্গেই থাকবেন। দেখুন এপাশে কিন্তু গরু একবারে কারি কারি সাজানো আছে দর্শক। দেখি এইসব গরু কত করে যাচ্ছে ইনশাআল্লাহ শুনবো। চাচা আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন বাবা? বাবা গরু এটা চাওয়া দাম কত বাবা?
দাম 1,75,000।
1,75,000 চাওয়া দাম চাচ্ছেন বাবা, কত বলতেছে দরদাম?
60 62 আসে 65 কোথায় দেয়নি, এখন কম।
আচ্ছা আচ্ছা, এখন কম করতেছে না? আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখুন এই হচ্ছে সেই গরুটা দর্শক, মোটামুটি কিন্তু ভালো আছে, চলবে গরুটা। বাবজান এটা বাবা একদম কত হলে সেল দিবেন?
65 হলে স্যার দেবো এখন।
মানে পাক্কা 65?
হ্যাঁ,
বাবা গোস্ত কতটুকু হতে পারে এটাতে? কয় মন?
5 মণ পার হবে।
5 মন পার হবে না? আচ্ছা আচ্ছা, 5 মন নাকি পার হবে দর্শক গরুটাতে। দেখুন দর্শক এই হচ্ছে গরুটা। একটু যদি এই পাশটা দেখাই তাহলে সে দেখানো যাচ্ছে না, ওই পাশে রাস্তা গেছে, তো হোক সমস্যা নেই। তো সঙ্গে থাকবেন দর্শক। দেখি এই পাশে একটা আছে, দেখি। এ বড় ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
হাটে তো ডেইলি আপনাদেরকে দেখি প্রতি হাটে, কিন্তু গরু তো সেল হয় না ভাই, খুব কম সেল হয় দেখি মনে হচ্ছে যেটা,
ভাই বাজারই এখন খারাপ হয়।
তাই না ভাই? যেটা আছে ভাই এটার ভাই চাওয়া দাম কত যাচ্ছেন?
210 ভাই।
210। দরদাম কি সুযোগ আছে কিছু?
আছে ভাই, 80,000 পর্যন্ত দাম দিচ্ছে ভাই।
কত বলতেছে একদম? 80 পর্যন্ত না? আচ্ছা আচ্ছা দর্শক, 80 পর্যন্ত নাকি গরুটার দাম উঠেছে আজকে হাটে। দেখুন এই গরুটা, তো দেখি কত করে দাম চাচ্ছে একদম লাস্ট দাম। বড় ভাই একদম সেল দাম কত ভাই?
85।
85, 1,85,000 চাওয়া দাম, মানে একবার সেল দাম
80,000 ভাই।
80,000 মানে সেল দাম নাকি? আচ্ছা আচ্ছা, এটা বয়স কি ভাই?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক আমি ছিলাম আব্দুল্লাহ হাটের কথা ইউটিউব চ্যানেল থেকে। তো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন থাকবেন দর্শক, আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে সহায়তা করবো ইনশাআল্লাহ। তো আর শেষ করব, তো শেষ করার আগে একটা রিকোয়েস্ট থাকবে দর্শক, একটা গুরুত্বপূর্ণ কমেন্ট করবেন, একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।